আসসালামু আলাইকুম। শ্রমের মর্যাদা রক্ষার জন্য বিশ্ব যখন মে দিবস হিসেবে উদযাপন করে, তখন মানুষের মনে প্রতিধ্বনিত হয় ইসলামের বাণী, যা চোদ্দোশো বছর আগেই শ্রমিকের সম্মান, অধিকার, মর্যাদা প্রতিষ্ঠা করছিল। রসুল সাল্লাহ সাল্লামের সেই নির্দেশনা, ঘাম শুকানোর আগেই শ্রমিকদের মজুরি প্রদান করো। আঠারোশো ছিয়াশি সালের পহলা মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের রাস্তায় হাজার হাজার শ্রমিক আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম ও আট ঘন্টা ব্যক্তিগত উন্নয়ন, এই দাবিতে রাস্তায় নেমেছিল। সেই মার্কেট চত্বরে শান্তিপূর্ণ সমাবেশে পুলিশের গুলিতে শ্রমিক নিহত হয়। শুরু হয় শ্রমিক অধিকারের জন্য ঐতিহাসিক সংগ্রাম। এই আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে আঠারোশো উনানব্বই সালে প্যারিসে অনুষ্ঠিত দ্বিতীয় আন্তর্জাতিক শ্রমিক সম্মেলনে পহলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। বিশ্বের আশিটিরও বেশি দেশে এই দিবসটি জাতীয় ছুটির দিন। বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে মে দিবসকে সরকারি স্বীকৃতি দেওয়া হয়। মে দিবসের শিক্ষা হল শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা, মানবিক কর্মঘণ্টা নির্ধারণ, ন্যায্য মজুরি প্রদান এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতকরণ। বাংলাদেশের সংবিধানের চোদ্দ অনুচ্ছেদে আছে, রাষ্ট্রের অন্যতম দায়িত্ব হইবে মেহনতি মানুষকে, কৃষক ও শ্রমিককে এবং জনগণের অনগ্রসর অংশসমূহকে সকল প্রকার শোষণ হইতে মুক্তিদান করা। স্বাধীনতার চুয়ান্ন বছর পরও রাষ্ট্র সেই দায়িত্ব পালন করতে পারেনি বলেই শ্রমিক তথা মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়নি। অনেক ক্ষেত্রে শ্রমিকরা দিনরাত অমানসিক পরিশ্রম করে যে মজুরি পান তা দিয়ে জীবিকা নির্বাহ করা কঠিন। দেশের অর্থনৈতিক উন্নয়নে শ্রমিকদের অসামান্য অবদান সত্ত্বেও তারা ন্যায্য মজুরি ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। ইসলামে শ্রমের মর্যাদা। ইসলাম শ্রমকে কেবল জীবিকা নির্বাহের মাধ্যম মনে করে না, বরং ইবাদতের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ মনে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজের হাতেই উপার্জিত খাদ্যই সর্বোত্তম খাদ্য। সহিহ বুখারী। অন্য এক ঘটনায় তিনি বলেন, আল্লাহ ভালোবাসেন সেই মুমিনকে যে তার হাতের উপার্জন দ্বারা জীবিকা নির্বাহ করে। মুস্তাদরাক হাকিম।
ইসলামে শ্রমিকের প্রতি সদয় হওয়া ইমানের পরিপূর্ণ অংশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক যুবকের হাত দেখে, যা ছিল কঠোর পরিশ্রমে মোটা হয়ে গিয়েছিল। তিনি তা হাতে নিয়ে বললেন, এই হাত সেই হাত যা আল্লাহর কাছে সম্মানিত। মুসনাদে আহমদ। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লামের কাছে সাহায্য চাইলেন। তিনি তাকে কিছু বিক্রি করে একটি কোদাল কিনে দিয়ে বললেন, জঙ্গলে গিয়ে কাঠ কাটো এবং বিক্রি করো, এটা ভিক্ষার চেয়ে উত্তম। আবু দাউদ। ইসলামী শিক্ষায় শ্রমিকের মর্যাদা ও অধিকার শুধু অর্থনৈতিক নয়, বরং নৈতিক ও ধর্মীয় দায়িত্ব হিসাবে বিবেচিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, তোমরা তোমাদের কর্মচারীদের, শ্রমিকদের খাদ্য থেকে খাদ্য দাও এবং পরিধান থেকে পরিধান দাও এবং তাদের সাধ্যাতীত কোনো কাজ চাপিয়ে দিও না। সহিহ বুখারী। ইসলাম শ্রমিকের প্রতি যে দৃষ্টিভঙ্গি প্রদান করেছেন তা মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত। ইসলামী উন্নয়ন ব্যাংকের দুই হাজার বাইশ সালের রিপোর্ট অনুযায়ী ইসলামী নীতিমালার অনুসারী অনুসরণকারী প্রতিষ্ঠানগুলোতে শ্রমিক অসন্তোষের হার মাত্র তিন শতাংশ, যেখানে প্রচলিত কর্পোরেট পরিবেশে এটি প্রায় বিশ শতাংশ পর্যন্ত। একই সাথে অর্থনীতিবিদ ডক্টর ওমর সেপ্রা বিশ্লেষণ করে দেখিয়েছেন, যদি ইসলামী শ্রমনীতি বিশ্বব্যাপী বাস্তবায়িত হয়, তাহলে শ্রমিক বৈষম্য প্রায় সত্তর শতাংশ পর্যন্ত কমে আসতে পারে। মে দিবসের ইতিহাস রক্ত ও ত্যাগের ইতিহাস। ইসলামী শ্রমনীতি মানবিকতা ও ন্যায় বিচারের আলোকে গড়ে উঠেছে। মে দিবস দাবি তোলে আট ঘন্টা কর্মঘণ্টার। ইসলাম বলে কর্মে ভারসাম্য থাকা চাই। মে দিবস চায় ন্যায্য মজুরি। ইসলাম বলে ঘাম শুকানোর আগেই মজুরি প্রদান করো। মে দিবস চায় শ্রমিকের নিরাপদ কর্মপরিবেশ। ইসলাম আদেশ দেয়, নিজের ভাইয়ের জন্য যা চাইবে নিজের জন্যও চাও। ইসলামের শ্রমনীতি জোর দেয় মালিক শ্রমিক উভয়ের পারস্পরিক দায়িত্ববোধ, মমত্ববোধ এবং আল্লাহর ভয়ে ন্যায্যতার চর্চার উপর। তাই মে দিবসের সংগ্রামী চেতনা এবং ইসলামের মানবিক শ্রমনীতি পরস্পরের পরিপূরক এবং সংঘাত মুক্ত।
পশ্চিমা বিশ্বে মে দিবস ও ইসলামের নীতি। কালের পরিক্রমায় মে দিবস আধুনিক ও বিশেষ করে পশ্চিমা বিশ্বে বিশেষ তাৎপর্য অর্জন করেছে। তবে আজকের বাস্তবতায় দেখা যায়, পশ্চিমা বিশ্বে মে দিবসের কার্যকারিতা অনেকটাই আনুষ্ঠানিকতায় সীমাবদ্ধ হয়ে পড়েছে। মে দিবস মূলত একটি ছুটির দিন। পশ্চিমা বিশ্বে শ্রম আন্দোলনের ফলে ন্যূনতম মজুরি, নির্দিষ্ট কর্মঘণ্টা, নিরাপদ কর্মপরিবেশ ইত্যাদি কিছু মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হলেও অনেকগুলো ক্ষেত্রে এখনও শ্রমিক বৈষম্য প্রকটভাবে বিদ্যমান। ইসলামে শ্রমিকের অধিকার কোনো প্রতীকী রীতি নয়, এটি ন্যায় বিচার ও মানবিকতার মূল স্তর। ইসলামী আদর্শে শ্রমিকের কাজের পরিবেশ, সম্মানজনক মজুরি ও মানবিক আচরণ বাধ্যতামূলক। শ্রমিকের প্রতি অবিচারকে কেবল আইনগত অপরাধ নয়, বরং ধর্মীয় গুনাহ হিসাবে বিবেচনা করা হয়। ফলে শ্রমিকের অধিকার রক্ষার দায়িত্ব ইসলামী সমাজে শুধু রাষ্ট্রের নয়, বরং প্রত্যেক ব্যক্তির ইমানের অংশ। তাই শ্রমিক সমাজের প্রকৃত মুক্তি এবং ন্যায্যতার জন্য ইসলামী আদর্শের বাস্তবায়নই অপরিহার্য। বাংলাদেশের সংবিধানে শ্রমিকের অধিকার স্পষ্টভাবে স্বীকৃত হয়েছে। সংবিধানের বিশে একের অনুচ্ছেদে বলা হয়েছে, শ্রমই জাতীয় জীবনের মূল ভিত্তি এবং চৌত্রিশ অনুচ্ছেদে জবরদস্তি শ্রম নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া বাংলাদেশের শ্রম আইন দুই হাজার ছ সংশোধিত দুই হাজার আঠারো এর মাধ্যমে শ্রমিকদের ন্যায্য মজুরি মজুরি নিরাপদ কর্মপরিবেশ, সংগঠনের অধিকার ও শ্রমিক কল্যাণের নানামুখী দিক আইনি সুরক্ষার আওতায় আনা হয়েছে। তবে বাস্তব পরিস্থিতিতে শ্রমিকদের অধিকার প্রায় ক্ষুণ্ণ হয়। বাংলাদেশ শ্রমশক্তি জরিপ দুই হাজার তেইশ অনুযায়ী দেশের শ্রমশক্তির পরিমাণ সাত কোটি তিরিশ লাখেরও বেশি। তৈরি পোশাক শিল্প, কৃষিখাত, নির্মাণ খাত সর্বত্র শ্রমিকরা অপরিসীম অবদান রাখছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর দুই হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী দেশের শ্রমিকদের গড় মাসিক মজুরি চোদ্দ হাজার টাকার আশেপাশে। গার্মেন্টস, ইটভাটা, নির্মাণ কাজ বিভিন্ন খাতে শ্রমিকরা নিরাপদ কর্মপরিবেশ ও ন্যায্য মজুরির জন্য সংগ্রাম করছে। গার্মেন্টস শিল্পের কাজ করা প্রায় চুয়াল্লিশ শতাংশ শ্রমিকের অধিকারই না অধিকাংশই নারী, যাদের কর্মপরিবেশ ও মজুরি কাঙ্ক্ষিত নয়।
ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের তথ্য মতে, বাংলাদেশের শ্রমিকদের প্রায় বাহাত্তর শতাংশ এখনও নিরাপদ কর্মপরিবেশ থেকে বঞ্চিত। প্রতি বছর অসংখ্য শ্রমিক কর্মক্ষেত্রে দুর্ঘটনার শিকার হয়। রানা প্লাজা দুর্ঘটনার মতো ঘটনা শ্রমিক নিরাপত্তা এবং কর্মপরিবেশের চরম দুর্বলতা প্রকাশ করে। এখন সময় এসেছে ইসলামী শ্রমভিত্তিক ন্যায় বিচার প্রতিষ্ঠার। শ্রমিকের সম্মান, ন্যায্য অধিকার এবং নৈতিক সুরক্ষা নিশ্চিত করার মাধ্যমে একটি সুন্দর মানবিক সমাজ গড়ার শপথ নিতে হবে। ইসলাম ঘোষিত শ্রমনীতি মানবজাতির মুক্তির দিশা দিতে পারে। শ্রমিকের অধিকার প্রতিষ্ঠার লড়াই কেবল মে দিবসের চেতনার বিষয় নয়, বরং এটি ইসলামেরও মৌলিক শিক্ষা। সুতরাং প্রয়োজন হলো ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করে শ্রমিকের সম্মান ফিরিয়ে আনা। মালিকদেরও মনে রাখতে হবে, শ্রমিকদের ঠকিয়ে শিল্পের বিকাশ কিংবা অর্থনীতির কাঙ্ক্ষিত উন্নয়ন করা যাবে না। শ্রমিক বাঁচলেই শিল্প বাঁচবে, আর শিল্প বাঁচলে দেশ বাঁচবে। শ্রমিকদের অধিকার ও নিরাপত্তা সুরক্ষিত হোক, সেই প্রত্যাশা করি। ধন্যবাদ।